যখন বিপদ আসে তখন আফসোস করো না, বিপদ আসার আগে চিন্তা করে কাজ করো। যখন বিপদ আসবে তখন আফসোস করে লাভ নাই, তখন কিভাবে বিপদ থেকে বাঁচবে সে চেষ্টা করবে। সব জায়গায় সরলতা প্রকাশ করো না, তাহলে তোমায় সবাই নিয়ে হাসাহাসি করবে। সব জায়গাতে যদি আপনি সরলতা প্রকাশ করেন তাহলে মানুষ আপনাকে বোকা বলে হাসাহাসি করবে। কেউ কিছু উপহার দিলে অবহেলা করো না, ইহা তোমার বিপদে উপকার আসতে পারে। যেই কোনো জিনিস কেউ উপহার দিলে তা খুশি মনে গ্রহণ করে নেবেন, ভবিষ্যতে আপনার কাজে লাগবেই লাগবে। যে তোমার কষ্ট বোঝে না তার কাছ থেকে একটু দূরে থাকবে, হতে পারে তুমি বিপদ থেকে বেঁচে যাবে। যারা তোমার কষ্ট বুঝবে না তার কাছ থেকে দূরে থাকলে যে কোনো মুহূর্তে আপনি বিপদ থেকে রক্ষা পাবেন। যে তোমার ভুল ধরে দেয় তাকে হিংসা করো না, সে তোমার প্রকৃত সাহায্যকারী। আমরা ভাবি যারা ভুল ধরে দেয় তারা আমাদের শত্রু, এটা থেকে দূরে থাকতে হবে, তারাই আমাদের আপনজন। যে ব্যক্তি তোমার কাছে কষ্টের কথা প্রকাশ করে তার কথা বোঝার চেষ্টা করবে, হতে পারে সে বিপদ থেকে রক্ষা পাবে। আপনি কারো উপকার করলে আমার আল্লাহ হাসরে এবং দুনিয়াতে উপকার করবেন, হক কথা দিয়ে। যে মানুষকে সাহায্য করতে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ তাআলা সাহায্যকারীর সঙ্গে থাকেন এবং সাহায্যকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন এবং সাহায্য করেন। কারো প্রতি এত ভালোবাসা দেখাইও না, সে তোমার সরলতার সুযোগ নিয়ে ক্ষতি করতে পারে। তাই বেশি ভক্তি চোরের লক্ষণ হিসাবে আমরা আখ্যায়িত করে থাকি। এই ভিডিওটি পেতে, এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো হওয়ার জন্য অনুরোধ করছি এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ।